আসসালামু আলাইকুম, ইজি লার্নিং ফর জুনিয়র্স এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। তোমাদের নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের ইসলাম শিক্ষার আমরা শিক্ষার্থীদের জন্য নির্দেশনা এটা দেখে নিব। সামাজিক সমস্যা বিশ্লেষণ করে ইসলামের বিধিবিধানের আলোকে সমাধান করি। আমরা দৈনন্দিন জীবনে আমাদের চারপাশে প্রতিনিয়ত বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলো দেখতে পাই। ইসলামের নির্দেশনা, বিধিবিধান যথাযথভাবে চর্চা করলে এই ধরনের সমস্যার সমাধান করা সম্ভব। তুমি যে এলাকায় বা অঞ্চলে বসবাস করো সে এলাকার বিভিন্ন সামাজিক সমস্যার সমাধানে ইসলামের বিধিবিধানগুলো বিশ্লেষণ করো। কাজ এক হচ্ছে সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান। তুমি যে এলাকায় বা অঞ্চলে বসবাস করো সে এলাকার বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলোর অর্থাৎ সামাজিক সমস্যার তালিকা করো। এরপর তোমার একজন সহপাঠীর কাছ থেকে জেনে নাও সে কি কি সমস্যা বা চ্যালেঞ্জ খুঁজে পেল। তো নমুনা ছকের মধ্যে এক পাশে লিখবে তুমি যে সকল সামাজিক সমস্যা খুঁজে পেয়েছো তা, এবং তোমার বন্ধু কি কি সামাজিক সমস্যা খুঁজে পেয়েছে তা। এরপরে কাজ দুই হচ্ছে সমাধানযোগ্য সমস্যা নির্বাচন ও পরিকল্পনা প্রণয়ন। তোমরা এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা খুঁজে পেয়েছো। এবার চারজন সহপাঠী আলোচনা করে কাজ একের তালিকা হতে একটি সমস্যা নির্বাচন করো যে সমস্যাটি সমাধান করা তোমাদের পক্ষে সম্ভব হবে। সমস্যাটি নির্বাচনের পক্ষে এককভাবে তোমার যুক্তি তুলে ধরো। নমুনা ছকের মধ্যে একপাশে লিখতে হবে সামাজিক গুরুত্ব এবং ধর্মীয় গুরুত্ব। এরপর তোমরা চারজন সহপাঠী আলোচনা করে নির্বাচিত সমস্যাটি কিভাবে সমাধান করা যেতে পারে তার একটি পরিকল্পনা তৈরি করে উপস্থাপন করো। সমস্যা বা চ্যালেঞ্জের নাম লিখবে। এরপরে হচ্ছে সমাধানের উদ্দেশ্য, মানে তোমরা কেন এটা সমাধান করতে চাচ্ছ, সময় মানে কতদিন লাগবে সমস্যাটি সমাধান করতে, কার কার সহায়তা প্রয়োজন, স্ব স্ব দায়িত্ব বন্টন মানে নিজেদের মধ্যে দায়িত্বগুলো তোমরা ভাগাভাগি করে নিবে। এরপর রয়েছে ইসলামের বিধিবিধান ও নির্দেশনার চর্চা বা প্রয়োগ, নৈতিক ও মানবিক। এরপরে কাজ তিনে বলেছে তোমার বিদ্যালয় বা এলাকার একটি ইতিবাচক উদ্যোগ চিহ্নিত করো। ইসলামের নির্দেশনা, বিধিবিধান ও রীতিনীতি ইত্যাদির আলোকে ইতিবাচক উদ্যোগটির স্বরূপ, উদ্যোগ গ্রহণের কারণ ও ফলাফল বিশ্লেষণ করে একটি প্রতিবেদন লেখো। কাজ চার বলেছে ইসলামের বিধিবিধান দৈনন্দিন জীবনে অনুশীলন করে। তুমি যে সামাজিক সমস্যা বিশ্লেষণ করেছো, মানে তোমার এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা চিহ্নিত করে সমাধানযোগ্য সমস্যা নির্বাচন করেছো, সমাধানের পরিকল্পনা করেছো ইত্যাদি, মানে যে সমস্যাটা বাছাই করেছো ওই সমস্যাটা ইসলামী বিধিবিধানের আলোকে তা সমাধান করার জন্য তোমার দৈনন্দিন জীবনের কোন কোন ক্ষেত্রে পরিবর্তন প্রয়োজন তা চিহ্নিত করে কিভাবে অনুশীলন করবে তা উল্লেখ করো। তো তোমাদের নবম শ্রেণীর ইসলাম শিক্ষা এটাই হচ্ছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য রয়েছে। আমি খুব শীঘ্রই প্রত্যেকটি কাজের উত্তর দেওয়ার চেষ্টা করবো, তোমরা আমার সঙ্গেই থাকো।